Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট। আজ নারায়ণ সান্যাল সভাঘরে কবি ও লেখকদের আলো গীর্বাণ প্রকাশনীর স্মরণীয় দিন। নারায়ণ সান্যাল সভাঘর বই প্রকাশ করে গীর্বাণ প্রকাশনীর স্মরণীয় দিন। ভারতবর্ষে আধুনিক বাংলা সাহিত্যের প্রখ্যাত লেখক নারায়ণ সান্যাল স্মৃতি মঞ্চের অনুষ্ঠান করে প্রণাম ও শ্রদ্ধাঞ্জলি দিলেন। সাহিত্য জগতে নারায়ণ সান্যাল তার বকুলতলা পিএল ক্যাম্প ও দণ্ডক শবরী গ্রন্থের জন্য বিশেষভাবে পরিচিত। বইমেলা প্রাঙ্গণে নারায়ণ সান্যাল সভাঘর এ গীর্বাণ প্রকাশনীর গ্রন্থ প্রকাশ অনুষ্ঠিত হল। কাব্যগ্রন্থ ও কবিতা বিষয়ক এবং বইমেলার গল্প ও উপন্যাস প্রকাশিত হয়েছে। বিশিষ্ট অতিথিবৃন্দ কবি মাননীয় দীপঙ্কর বাগচী, কবি জেনিথ রায়, মাননীয় শুভঙ্কর দে, অপু দা, প্রকাশক দে জ পাবলিশিং উপস্থিত ছিলেন। কবি ও লেখক শ্রীজাম মোহন, শাশ্বতী ভট্টাচার্য, অনিরুদ্ধের ফেরা, অর্বাচীন কবিতা প্রদীপ আচার্যা, শম্পা গুপ্তা, ডা পরমিতা ভট্টাচার্য, ড অলকানন্দা গোস্বামী, সৌম্যজিৎ আচার্য, দীপঙ্কর সেন সহ অনেক লেখক বই প্রকাশ করেছেন। তাপস গুপ্তা সমন্বয়কারী হিসেবে ছিলেন। মঞ্চের সঞ্চালনা সুন্দরভাবে সৌম্যশ্রী গাঙ্গুলি করেন। কবি, লেখক, সাহিত্যকার, সাহিত্যিক, পাঠক একসঙ্গে একত্রিত হলেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসতে পেরে আমার খুব ভালো লাগছে। এখানে বিশিষ্ট জ্ঞানী গুণী এবং তার সঙ্গে তরুণ কবিরা, চিত্রকররা অনেকেই উপস্থিত আছেন। আমার খুব ভালো লাগছে যে এরকম একটা সভায় আসতে পারার জন্য। কিন্তু আজকে সাংঘাতিক গরম পড়েছে, আপনারা বুঝতেই পারছেন কি অবস্থা। অনেক কষ্ট করে এখানে এসে পৌঁছলাম। এখন আমার মনে হয় কি জানেন তো, যে একটা বই প্রকাশের অনুষ্ঠানকে কেন্দ্র করে যখন আমরা কিছু মানুষ সমবেত হই, তখন আমাদের মনের ভেতরে কিছু কিছু আশা থাকে যে আমরা এই কবিকে পাবো, ওই সেই শিল্পীকে পাবো, কিংবা ওই চিত্রকরকে পাবো, এরকম আমাদের মধ্যে থাকে বিষয়টা। কিন্তু সবচেয়ে সমস্যার ব্যাপার হলো যে প্রত্যেকেরই কিছু না কিছু কাজ থাকে, কিছু না কিছু তরুণ প্রকাশকরা যে কাজ করতে চাইছেন সেই কাজের সঙ্গে সবসময় আমরা মিলে উঠতে পারি না। তার ফলে যেটা হয় যে ধরুন একই সাথে আমার তো এটা রোজগারও, আবার আমার এটা প্যাশন, এই দুটো একই সঙ্গে এসে মিলছে। ফলত যেটা হচ্ছে যে এই প্যাশনের আমার পেশা, এই দুটোর প্যাশনও দেখুন পিবিএ, পেশাও পিবিএ। তো প্যাশন এবং একদিকে আবেগ, আরেকদিকে হচ্ছে পেশা, এই দুটোর মাঝখানে দাঁড়িয়ে আমাদের একটা সমস্যা হয়ে যায়। হয় কি যে আমরা তখন প্রচুর বইয়ের কাজ নিতে শুরু করি খুব স্বাভাবিকভাবেই, ঠিক সময় মতো বই তখন বের করতে আমাদের কষ্ট হয়, কারণ আমাদের তো বেঁচে থাকতে হবে, ফলে আমাদের বইয়ের অর্ডার নিতে হবে, প্রচুর বই যাতে আমাদের বেরোয় তার চেষ্টা করতে হবে। আমার প্রকাশনটাকে একসময় নামী প্রকাশন হিসেবে আমি দেখতে চাই, এটা আমার প্যাশন, আমি প্রকাশক, আমি কবি কিংবা আমি চিত্রকর। তো এইভাবে এই জায়গাগুলো থেকেই দেখা যায় যে মানুষের দেরি হচ্ছে, সমস্যা হয়ে যাচ্ছে, ঠিক সময়ে ঠিক জিনিসটা বেরোতে পারছে না। আমরা সব অনুষ্ঠান অ্যারেঞ্জ করার পরেও দেখা যাচ্ছে কারোর কারোর আসতে দেরি হচ্ছে, কেউ কেউ এসে পৌঁছতে পারছেন না।
আমাদের মাঝখানে উপস্থিত হয়ে কোনো একটা বই প্রকাশের অনুষ্ঠানে থাকা বা কিছু বলার অভিজ্ঞতা আমার এই প্রথম। অনুবাদ আমি করছি, তবে খুবই সামান্য অনুবাদ করেছি এখনো অবধি, এবং তার জন্য বিশিষ্ট অনুবাদক কথাটা কতদূর আমার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল সেটা আমি জানি না, মানে খুবই সামান্য যৎসামান্য কাজ করেছি। এবং এই যে বইটির জন্য উপস্থিত হয়েছি আমরা, Modern Bengali Poems Mirrored in English Volume 1, সেই বইতে কতগুলো বাংলা কবিতার ইংরেজি তর্জমা করেছি আমি, এবং সেই বইটি আজকে প্রকাশ পাবে। এটা আমার কাছে একটা সত্যি বিরল সম্মান অবশ্যই এই প্রজেক্টটিতে যুক্ত থাকাটা, এই ব্যাপারটা। এবং এর জন্য আমি পুরোপুরি আমার বন্ধু শ্যামশ্রী রায় কর্মকার ওর কাছে ঋণী, যে ও আমাকে এই কাজের যোগ্য ভেবেছে বা ডেকে নিয়েছে। এবং এই কাজটা করতে গিয়ে অনেক কবিতা পড়েছি, অনেক নতুন বা আধুনিক কবির কাজের সঙ্গে পরিচিত হতে পেরেছি, তাদের সঙ্গে কথা বলেছি, নিজে সমৃদ্ধ হয়েছি। ট্রান্সলেশন বা অনুবাদ যে কত গুরুত্বপূর্ণ একটা বিষয় বা কত বলা যেতে পারে ক্রিটিক্যালও একটা অত্যন্ত সিরিয়াস একটা বিষয়, যেখানে নিজের নিজত্বকে সরিয়ে রেখে অন্যের লেখা বা অন্যের ভাবনাকে গুরুত্ব দিয়ে পেশ করা একটা অন্য ভাষায়, সেই ব্যাপারটার সঙ্গে পরিচিত হতে পেরেছি এবং কাজটা করার যথাসাধ্য ভালোভাবে করার চেষ্টা করেছি। আশা করি বইটা প্রকাশ পেলে আপনারা সবাই পড়বেন এবং আপনাদের মতামত জানাবেন, সেই মতামতের অপেক্ষায় থাকবো।
বইমেলায় বই প্রকাশ এটা লেখকদের কাছে একটা কি বলবো ভীষণ একটা আগ্রহের ব্যাপার আর কি, যে বইমেলাতেই আমার বইটা প্রকাশিত হোক। আর প্রকাশকেরা সবসময় একটু চাপের মধ্যে থাকে, এতগুলো লেখকের এত বই প্রকাশ করতে হয়, সেটা যে এখানে গীর্বাণ যে পেরে উঠেছে, আমি এখনো অবধি পেরে উঠিনি। আমার এখনো অনেকগুলো বই প্রকাশ বাকি আছে। লেখকরা রোজ ফোন করছেন যে আমারটা কবে আসবে। কিছু লোক মানে লেখকের ফোন ধরে মানে কি বলবো, যখন স্ক্রিনে নামটা ভেসে উঠছে তখন ভাবছি যে আমি ওনাকে ফোনটা ধরবো, ধরে কি বলবো যে এখনো বেরোয়নি।
তাহলে তিনিও একটু তারও মন খারাপ হবে। আর আমিও যে করে উঠতে পারছি না, সেটাও এত চাপ সব সময়ের জন্যে, মানে এক হচ্ছে যেখানে ছাপাখানা সেখানে চাপ, যেখানে বাধাই কারিগর যারা আছেন কাজ করছেন দিনরাত সেখানে চাপ, আর প্রকাশকের উপর চাপ, এই তিন চাপ মিলিয়ে আজকে এতগুলো বই প্রকাশ করতে পেরেছেন, এর জন্য তাকে সাধুবাদ জানাই।
কাজ করেছি প্রাচীন পয়ার মহাপয়ার এবং আধুনিক যে পয়ার মহাপয়ার তারপরেই কাজ করেছি। এবং একটা যে বিষয়টার উপরে কাজ করেছি, এখানে সবকটা সিরিজ কবিতা আছে। এই সিরিজের মূল যে ভাবনা বা বিষয়বস্তু সেটা হচ্ছে রিইনকারনেশন অফ নেচার। আমরা যেভাবে প্রকৃতিকে নষ্ট করেছি সেভাবেই যেন প্রকৃতি আবার আমাদের কাছে ফিরে আসে, আমরা যেন তাকে প্রিজার্ভ করতে পারি, যত্ন রাখতে পারি।
নমস্কার। বইটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। 25 বছর প্রথম বই প্রকাশের পর এটা 25তম বছর। সেই সারা 25 বছরের লেখালেখি থেকে 100টা কবিতা নিয়ে তাপসবাবু নির্বাচিত কবিতা করেছেন। এবং এই বইটা আসলে একটা জার্নি। আমি মনে করি যে একজন কবি আসলে কতগুলো ঢেউয়ের সামনে দাঁড়িয়ে থাকেন, জাহাজে দাঁড়িয়ে সেই ঢেউগুলি তার পাঠক, ঢেউগুলি তার ক্ষণ, ঢেউগুলি তার বিভিন্ন লেখার প্রেরণা। এই কবিতাগুলো আসলে সেই ঢেউগুলিকে ধরার চেষ্টা করে।
দীপঙ্কর দাকে, দীপঙ্কর সেন, প্রদীপ দা আছেন আমার সিনিয়র কবি, নারায়ণ দা আছেন, নৃপেন দা আছেন। তো আর যারা যারা উপস্থিত আমি প্রত্যেকের মুখ চিনি, কিন্তু নামটা হয়তো ভুলে গেছি এই মুহূর্তে। তো আমার এই কবিতার বইটা হাওয়ার আড়ালে শব্দের ধ্বনি। তো এই কবিতার বইটা নামকরণ করেছেন অরুণ চক্রবর্তী, প্রয়াত অরুণ চক্রবর্তী। অরুণদার সাথে আমার এক মিনিট মাসে একবার কথা হতো। তাই উনি প্রথমে বলেছেন হাওয়ার আড়ালে মর্মধ্বনিটা লিখি, তার না হাওয়ার আড়ালে শব্দের ধ্বনিটা রাখো, এই বইটা বেরিয়েছে। আর এই যে প্রকাশকদের যে এত দৌরাত্ম্য, আমি এখন একটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা উচ্চ পদে কাজ করি, এটা বলাটা অন্যায় হবে যে, এবং এই সাংস্কৃতিক ক্ষেত্রে Government of India at the same time আমাদের রাজ্য সরকারও খরচা প্রচুরভাবে কমিয়ে দিয়েছে। আমি একটা এক্সাম্পল দিই আপনাকে, আইআইটিতে আগে একটা ছেলে পড়াশোনার জন্য 4 বছরে 1,20,000 টাকা খরচা হতো, সেটা এখন দাঁড়িয়েছে 10,80,000। মানে বোঝাই যাচ্ছে নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত ছেলেদের আইআইটি দরজা বন্ধ, যার ফলে প্রকাশকদের দৌড়াদৌড়ি, বই প্রকাশের হিড়িক, আমরাও নাচানাচি করি। মনে কিছু করবেন না, আমি এই জায়গায় আছি বলে বলি, কারণ আমি একটা কর্পোরেট মানে সেন্ট্রাল গভর্নমেন্টের মিনিস্টার অফ সিভিল এভিয়েশন এয়ারপোর্টে আছি, চাকরির প্রায় শেষ পর্যায়ে আমার। তো আমি দেখছি ম্যানেজার লেভেলের থেকে কি চাপ সহ্য করতে হয় আমাদের, সেই চাপটা এসে গেছে এই সাংস্কৃতিক ক্ষেত্রে, যার ফলে এই অবস্থা, কেউ কাউকে দেখে না, কেউ কাউকে চেনে না। বইটা যদি দয়া করে কালেক্ট করে পড়ে বুঝতে পারবে যে আমি যেটা বললাম সেটাই আমার লেখা। হ্যাঁ, ধন্যবাদ, ভালো।
হ্যালো, একটু বলছি যে মানে গীর্বাণের পক্ষ থেকেই বলছি, অনেকের বই এখনো আসেনি, ঘন্টা দুই তিনেক লাগবে আরো, বুঝতেই পারছেন বাইন্ডিং এর প্রেশার, মানে চলছে, কাজ চলছে, কিন্তু আন্তরিকভাবে দুঃখিত, আর কি জানাবো, অপুদাকে বললাম সেটা। চেষ্টা করছি সেই বইগুলো আজকে যাতে 5টা বা 6টার মধ্যে যদি এসে যায় তাদেরকে জানিয়ে দেবো, তারা আমাদের স্টল থেকে কালেক্ট করে নেবেন। আর ওখানেও যদি উদ্বোধন করা যায়, আমাদের যারা যারা উপস্থিত থাকবেন আমরা অবশ্যই ওখানে উদ্বোধন করে দেবো।